নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। বন্ধুরা, এই বছর মাঘী পূর্ণিমা তিথিটি মাঘ মাসের কত তারিখে পড়েছে, কী বার পড়েছে, তিথি কখন শুরু হবে, রাতে না দিনে শুরু হবে, এই মাঘী পূর্ণিমার রাতে কি কি আমাদের করণীয় বা কি কি করতে হবে, চলুন আজকের ভিডিও থেকে জেনে নেওয়া যাক। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি উনত্রিশে মাঘ বুধবার রাত্রি সাতটা নয় মিনিটে এই মাঘী পূর্ণিমা তিথিটি শুরু হবে। পরের দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি তিরিশে মাঘ বৃহস্পতিবার রাত্রি সাতটা বাহান্ন মিনিটে পূর্ণিমা তিথি শেষ হবে। উনত্রিশে মাঘ বুধবার পাঁচটা সাতাশ গতে রাত্রি সাতটা তিন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত বা সত্যনারায়ণ পূজা। বন্ধুরা, এবার জানব মাঘী পূর্ণিমার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ, এই দিন কোন কোন বিষয় আমাদের পালন করা উচিত। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে দেবদেবীরা মর্তে ভ্রমণ করতে আসেন। এই সময় ভগবান শ্রীবিষ্ণুর অধিবাস হয় গঙ্গার জলে। তাই এই পূর্ণিমা তিথিতে কিছু কিছু বিষয় আমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে পালন করা উচিত। যে বিষয়গুলি আমাদের পালন করা উচিত সেগুলি এখন আপনাদের আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। এই মাঘী পূর্ণিমার দিন যে ব্যক্তিরা গঙ্গা স্নান করবেন সেই ব্যক্তি দীর্ঘদিন কিন্তু নীরোগভাবে জীবনযাপন করতে পারবেন এবং সমস্ত পাপ দূরীভূত হয়ে সেই ব্যক্তি পূর্ণ অর্জন করবেন। বন্ধুরা, বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমাতে দেবদেবীরা ভ্রমণ করতে আসেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গার জলে অবস্থান করেন। তাই বছরের অন্যান্য পূর্ণিমার থেকে কিন্তু এই পূর্ণিমাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্মের লোকেরা এই পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে কিন্তু পালন করেন। তাই এই পূর্ণিমাতে কি কি বিষয় আমাদের মেনে চলা উচিত, কোন কোন বিষয় পালন করবেন, এর মাহাত্ম্য কী, কোন কোন বিষয় পালন করলে আপনারা ভালো ফল ফল পাবেন, চলুন সেগুলো এখন জেনে নেওয়া যাক। যেসব বন্ধুরা পূর্ণিমাতে গঙ্গা স্নান করবেন সেই সব বন্ধুরা ওম নমো শ্রী বিষ্ণুয়ে নমো এই মন্ত্রটি তিনবার জপ করে তারপর গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নান হওয়ার পর সূর্যদেবের উদ্দেশ্যে পূর্ব দিকে মুখ করে এদিন জল, তিল এবং লাল জবা ফুল অর্ঘ্য হিসেবে সূর্যদেবকে নিবেদন করবেন। এই পূর্ণিমার দিনে দ্বিতীয় যেটা করবেন সেটা হলো ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি চন্দ্রদেবের পুজো করা হয় এই দিনে। এই পুজোয় ভগবানের উদ্দেশ্যে পান, সুপারি, তিল, ফল, পঞ্চগব্য, পঞ্চশস্য, ধান, দুব্য, তুলসী পাতা শ্রী বিষ্ণুকে নিবেদন করবেন। তবে মা লক্ষ্মীকে কিন্তু তুলসী পাতা নিবেদন করবেন না এই দিনে। এই দিন মা লক্ষ্মীকে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। সেই ক্ষীর পুজো সম্পূর্ণ হওয়ার পর রাত্রিবেলা চাঁদের সম্মুখে কিছু সময়ের জন্য রেখে দিবেন। তারপর সেই ক্ষীর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করবেন। তাহলে ঘরে কিন্তু সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। এই দিন অবশ্যই দান করুন। দান করা খুবই শুভ। অবশ্যই গরিব দুঃখীদের আপনি আপনারা দান করুন। এই দিন দান করা খুবই শুভ বলে কিন্তু গণ্য করা হয়। এই বিশেষ পূর্ণিমা তিথিতে তিল, ঘি, গুড়, লবণ, কম্বল, বস্ত্র এবং খাবার কোনো দুস্থ লোক বা গরিব দুঃখীকে দান করুন। পশু পাখিকে খাবার দিবেন এই তিথিতে, তাহলেও অত্যন্ত কিন্তু শুভ ফল পাবেন। আপনি আপনার সামর্থ্য মতো দান করুন। বাড়িতে কোনো ভিখারি আসলে তাকে খালি হাতে সেদিন ফেরাবেন না। এই দিন অবশ্যই বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করুন এবং একটি সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী বা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালান। অবশ্যই মা লক্ষ্মীর ব্রতকথা অথবা সত্যনারায়ণের ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। তারপর একটি ছোট পাত্রে হলুদ, সিঁদুর, ঘি একসাথে মিশিয়ে বাড়ির সদর দরজার উপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। তারপর বাড়ি তারপর আপনি দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূরে গিয়ে মা লক্ষ্মী বা মা দুর্গার কৃপা আপনার বাড়িতে বর্ষিত হবে। এই পূর্ণিমাতে পাঁচটি কড়ি কিনে আনুন এবং এই কড়িতে হলুদ ও সিঁদুরের ফোঁটা লাগিয়ে মা লক্ষ্মীর পায়ে অর্পণ করুন। তারপর সেই কড়ি একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার আলমারি বা সিন্ধুকে ভরে রাখুন। দেখবেন আপনার সমস্ত অর্থ সংকট দূরে চলে যাবে। আপনি আপনার পরিবারের সকলকে নিয়ে নীরোগভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন এবং সুখে শান্তিতে আপনার সংসার ভরে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি আমি।
মা লক্ষ্মী আর ভগবান শ্রী বিষ্ণুর চরণে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী বিষ্ণুদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয়। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।